আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সানমাস্ক ক্রীম সম্পর্কে। সানমাস্ক ক্রীম একটি Sunscreen বা Sun Protection ক্রীম, যা আপনার ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সহায়ক।
عليكم السلام كورنيت.
এটি বিশেষভাবে ইউভি রশ্মি, ইউভিএ এবং থেকে ত্বককে সুরক্ষা দেয়, যা ত্বকের ক্যান্সার, বয়সের ছাপ, দাগ বা ত্বকের অস্বস্তি সৃষ্টি করতে পারে।
حبيبي انت خلاص بقيت مدير كبير، إسماعيل روسيا ولا أنا ولا يتصل أنا ولا اي شيء. انت فالح بس دور حبيبي انت خلاص دور دور بالسيارة، روح لبنان، روح هندي، روح هندي، دور دور زيادة.
সানমাস্ক ক্রীম সাধারণত ব্রড স্পেকট্রাম সানস্ক্রিনের অংশ হিসেবে ব্যবহৃত হয় এবং এটি ত্বককে সূর্যের অতিরিক্ত তাপ থেকে সুরক্ষা প্রদান করতে সক্ষম।
واحد شاطر قوي. دور دور طيارة الحين ها؟
সানমাস্ক ক্রীম এর উপকারিতা। এক। ইউভি রশ্মি থেকে সুরক্ষা। এটি ইউভিএ এবং রশ্মি থেকে ত্বককে রক্ষা করে, যা ত্বকের ক্ষতি করতে পারে।
آه خير والله الحمد لله. وين انت يا ابني؟ انت أول واحد شهر تخبر أنا يجي جالس سوا سوا.
দুই। ত্বকের বয়স বৃদ্ধির বিরুদ্ধে সুরক্ষা। সূর্যের রশ্মি ত্বকের কোলাজেন ভেঙে ফেলতে পারে, যার ফলে ত্বকে বলিরেখা ও বয়সের ছাপ পড়তে পারে।
آه. خلاص انت بقيت معين number اتنين صح؟
সানমাস্ক ক্রীম ত্বককে এই ধরনের ক্ষতি থেকে সুরক্ষা প্রদান করে।
بقيت معين number اتنين خلاص. <laughs> هجيب افراد؟
তিন। ত্বককে মসৃণ ও কোমল রাখে। এই ক্রিমটি ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে এবং ত্বককে মসৃণ ও কোমল রাখে।
لا لا لا، انت معين زيادة، انت معين زيادة ابشر. أنا يسمع كل نفر يخبر معين موجود كبير مطعم ثاني هذا سوا سوا جميل.
চার। ত্বকের দাগ দূর করে। সূর্যের অতিরিক্ত রশ্মি ত্বকে দাগ এবং কালো ছোপ তৈরি করতে পারে। সানমাস্ক ক্রীম ত্বকের দাগ কমাতে সহায়ক হতে পারে।
انت انت جيب اخو وجيب اخو مدام وجيب هذا افراد.
পাঁচ। ত্বককে হাইড্রেট করে। অনেক সানমাস্ক ক্রীম ত্বককে হাইড্রেট, আর্দ্র রাখতে সহায়ক উপাদানগুলো অন্তর্ভুক্ত করে, যা শুষ্ক ত্বককে ভালো রাখে।
انتوا معين يعني. <laughs> أنا خلاص أنا مسجل number، انت معين number اتنين خلاص.
সানমাস্ক ক্রীম ব্যবহার, অ্যাপ্লিকেশন।
<laughs> حبيبي كيف حالك؟
সানমাস্ক ক্রীম সাধারণত ত্বকে সূর্যের আলোয় যাওয়ার পনেরো মাইনাস কুড়ি মিনিট আগে ব্যবহার করা উচিত।
وين انت يا ولد؟ أنا قابل ستار جاب ثلاثة يوم ولا أربعة يوم صلاة سوا سوا.
এটি মুখ, হাত বা অন্যান্য উন্মুক্ত ত্বকেও ব্যবহার করা যায়। আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী পুনরায় ব্যবহার।
آه ماشي سوا سوا وجيب زيادة وخليفة زيادة
যদি আপনি খুব বেশি সময় বাইরে থাকেন বা ঘামের কারণে ক্রিমটি চলে যায়, তবে Sunscreen প্রতি দুই মাইনাস তিন ঘন্টা পরপর আবার ব্যবহার করা উচিত।
والشيف كبير هذا يشوف أنا أخوك زيادة وكل شيء. <laughs> يعني مشكلة. هذا شيف مطعم سيسان حصل افراد آه، وقف آه، سلام أنا وجبت أنا زيادة.
পার্শ্ব প্রতিক্রিয়া। সংবেদনশীল বা ফাটা ত্বকে প্রয়োগ করলে জ্বালা, লালভাব, এরিথেমা, জ্বালা বা ফুসকুড়ির মতো প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
كان في آه، كان في روبن وليون ورومان وسيفون وافراد زيادة. هم يشوف أنا يوفي، فطبعا كل نفر يقف سلامه أنا و...
যেকোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা দিলে ত্বক পর্যবেক্ষণ করা এবং ব্যবহার বন্ধ করা গুরুত্বপূর্ণ।
وجبت أنا فيه مش معقول انت تجيب افراد بتاع. هو يشوف افراد سوا سوا أنا أخوك زيادة.
আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
<laughs> خبر آه، السلام عليكم، سلام على الافراد وخبر مين انت؟
সকলকে ধন্যবাদ।
ربنا هذا.